অটোম্যান সাম্রাজ্য ইতিহাসের দীর্ঘতম স্থায়ী সাম্রাজ্যগুলোর মধ্যে অন্যতম। প্রায় ছয়শো বছরের শাসনকালে তারা এশিয়া, ইউরোপ এবং আফ্রিকা মহাদেশের বিশাল অংশ জুড়ে আধিপত্য বিস্তার করেছিল। সমৃদ্ধ সংস্কৃতি, শক্তিশালী প্রশাসন এবং সামরিক কৌশলে তারা একসময় বিশ্বশক্তি হয়ে উঠেছিল। কিন্তু এই সাম্রাজ্যও একসময় ইতিহাসের পাতায় বিলীন হয়ে গেছে। উত্থান। বারোশো নিরানব্বই সালে অটোম্যান সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন ওসমান গাজী। আনাতোলিয়ার ছোট্ট একটি তুর্কি বেইলিক থেকে শুরু হয় তাদের পথ চলা। এরপর ক্রমান্বয়ে বাইজেন্টাইন সাম্রাজ্যের দুর্বলতা কাজে লাগিয়ে অটোম্যানরা পশ্চিমের দিকে অগ্রসর হতে থাকে। একজন গুরুত্বপূর্ণ শাসক ছিলেন সুলতান মাহমুদ দ্বিতীয়, যিনি সাম্রাজ্যের প্রশাসন ঢেলে সাজিয়েছিলেন। অন্যদিকে সুলতান মুহাম্মদ দ্বিতীয় বা ফাতিহ সুলতান মুহাম্মদ চোদ্দশো তিপ্পান্ন সালে ঐতিহাসিক কনস্ট্যান্টিনোপল দখল করে অটোম্যান সাম্রাজ্যের রাজধানী স্থাপন করেন, যার নতুন নাম ইস্তাম্বুল। এই বিজয়ের মাধ্যমে মধ্যযুগের অবসান এবং আধুনিক যুগের সূচনা হয়। স্বর্ণযুগ। ষোলোশো শতকে অটোম্যান সাম্রাজ্য পৌঁছে যায় তার চূড়ান্ত শিখরে। তখন শাসন করছেন সুলতান সুলাইমান the magnificent. তার সময় সাম্রাজ্যের সীমানা ছড়িয়ে পড়ে ইউরোপের ভিতর, উত্তর আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যে। এই সময়ে আইন, সাহিত্য, স্থাপত্য এবং কলাকৌশলে সাম্রাজ্য ছিল অসাধারণ সমৃদ্ধ। অটোম্যান নৌবাহিনীও ছিল তখন প্রচণ্ড শক্তিশালী। ভূমধ্যসাগরে তারা ভেনিস, স্পেনের মতো শক্তিশালী সাম্রাজ্যগুলোর সঙ্গে লড়াই করেছিল। এই সময়েই স্থাপিত হয় অনেক গুরুত্বপূর্ণ স্থাপত্য, যেমন সুলাইমানিয়া মসজিদ। পতনের শুরু। সতেরোশো শতকের পর থেকে অটোম্যান সাম্রাজ্যে ক্রমশ দুর্বলতা দেখা দেয়।
প্রশাসনিক দুর্বলতা, রাজসভার আভ্যন্তরীণ ষড়যন্ত্র, প্রযুক্তিগত পিছিয়ে থাকা, ইউরোপীয় সমাজ ইউরোপীয় সাম্রাজ্যগুলোর উত্থান এবং অর্থনৈতিক সংকট সব মিলিয়ে অটোম্যানদের শক্তি কমতে থাকে। ষোলোশো তিরাশি সালে ভিয়েনা অবরোধের ব্যর্থতা তাদের ইউরোপের দিকে অগ্রযাত্রা রোধ করে দেয়। এরপর একের পর এক প্রদেশ হাতছাড়া হতে থাকে। উনিশশো শতকে জাতীয়তাবাদী আন্দোলন ছড়িয়ে পড়লে বলকান অঞ্চলের অনেক দেশ স্বাধীন হয়ে যায়। প্রথম বিশ্বযুদ্ধে অটোম্যান সাম্রাজ্য জার্মানির পক্ষে যোগ দিয়েছিল, যা ছিল তাদের জন্য মারাত্মক ভুল। যুদ্ধ শেষে পরাজিত হয়ে উনিশশো আঠারো সালে মুদ্রিত সেভ্রেস চুক্তিতে তাদের বিশাল এলাকা ইউরোপীয় শক্তিরা ভাগ করে নেয়। শেষ পর্যন্ত মুস্তফা কামাল আতাতুর্কের নেতৃত্বে তুর্কি জাতীয় আন্দোলন সফল হয়। উনিশশো বাইশ সালে সুলতানত্ব বাতিল হয় এবং উনিশশো তেইশ সালে প্রতিষ্ঠিত হয় তুরস্ক প্রজাতন্ত্র। এর মধ্য দিয়ে প্রায় ছয়শো বছরের অটোম্যান সাম্রাজ্যের অবসান ঘটে। অটোম্যান সাম্রাজ্য শুধু সামরিক বা রাজনৈতিক দিকেই নয়, সংস্কৃতি, স্থাপত্য, সাহিত্য, বিজ্ঞান ও শিল্পকলায়ও অমর ছাপ রেখে গেছে। তাদের উত্থান যেমন ছিল বিস্ময়কর, তেমনি পতনও ইতিহাসের এক বড় শিক্ষণীয় অধ্যায়। ইতিহাসের পৃষ্ঠায় অটোম্যান সাম্রাজ্য এক গৌরবের নাম।